তারের কালেকশন সব তার আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব ক্যাবল আছে। তারপরে আছে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাবল আছে, বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, সব ধরনের ব্র্যান্ড আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে,
গ্যাং সুইচের কালেকশন ছয়শো পঞ্চাশ টাকা একটা বেডরুম সেটআপ ব্র্যান্ডের সুইচ, এস বেডরুম সেটআপ আছে মাত্র এগারোশো টাকা।
ওরে ভাই কি পরিমাণ গ্যাং,
টাকার মাল নিলে একটি ফোন পাবেন, একটা ফোন ফ্রি পাবেন।
বিশ হাজার টাকার মাল নিলে
টাকা থেকে তারের কয়েল শুরু দুইশো টাকা, একশো টাকা থেকে।
অনলি তিনশো আশি টাকা।
জি, যদি কোনো একটা সুইচ এবং তার দিয়ে আপনার বিল হয় এক লক্ষ টাকা, আমি অন্যের মতো বলবো না যে ভাই আমি পঞ্চাশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা না আমি ষাট হাজার টাকা দিব। মনে করেন পঞ্চাশ পার্সেন্ট ভাই আমার গ্যাং সুইচ মনে করেন যে একটা ফোর গ্যাং মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ মডেল আঠাশ টাকা থেকে শুরু পাবেন।
মডেলের শেষ নেই, আঠাশ টাকা। আচ্ছা ডিজাইনার আছে এগুলো, হ্যাঁ আচ্ছা ব্যাকলাইটের
তারপরে স্পট লাইট পাবেন আমাদের হোল্ডার হোল্ডার লাইট, হ্যাঁ ব্যাকলাইট আইটেমের সেক্টর। হ্যাঁ আপনি একটা এক বছরের গ্যারান্টি লাইট পাবেন মাত্র ষাট টাকা, হিউজ পরিমাণ ব্যাকলাইট আইটেম, ঠিক আছে?
ব্যাকলাইটের আইটেম আছে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি,
জি জি ব্যাকলাইট বিশ টাকায় আমাদের কাছে পিয়ানো সুইচ পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা কেনা, নয় টাকা সামথিং কেনা, বিশ টাকা।
নয় টাকা সামথিং, Two pin.
Two pin plug মাত্র চার টাকা, চার বারো আটচল্লিশ টাকা ডর্জন। চার ওসাকা কস্টি মাত্র বিরাশি টাকা ডর্জন, টাকা ডর্জন ভাই, পঁয়তাল্লিশ টাকা ডর্জন। সুপার।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি একদম শোরুম ভর্তি তারের কালেকশন ভাই।
জি ভাই তারের কালেকশন সব তার
এগুলো আপনারা কোথায় পান ভাই? এগুলো ভাই
ভাই, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব ক্যাবল আছে। তারপরে আছে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাবল আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি
আচ্ছা হিউজ পরিমাণ তারের কালেকশন দেখা যাচ্ছে ভাই। আপনারা কি চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন ভাই?
hundred percent challenging price.
Hundred percent.
জি
আচ্ছা ভাই, যা বাসা বাড়ি ওয়ালিং এর জন্য অরিজিনাল তার কি আপনাদের কাছে আসলে পাবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, যে বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, সব ধরনের ব্র্যান্ড আছে, সব ধরনের ব্র্যান্ড আছে।
বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, নামি দামি ব্র্যান্ড আছে। হ্যাঁ আচ্ছা ভাই, তারের পাশাপাশি অন্যান্য কালেকশন কি করেন আপনারা ভাই?
তারপরে এই ব্র্যান্ডের পাশাপাশি আমার নিজস্ব ব্র্যান্ড আছে বিজয়।
বিজয়, আচ্ছা বিজয়ের, আচ্ছা
জি বিজয় আছে। তারপর আছে হচ্ছে আপনার গিয়ে দোহা।
দোহা, আচ্ছা এগুলো কোয়ালিটি কেমন হবে?
জি এগুলা হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি ভাই।
বেটার কোয়ালিটি হবে তো ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, তামা এবং ফায়ার প্রুফ, সাথে একশো বছর গ্যারান্টি, বছর গ্যারান্টি।
আচ্ছা একশো বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, এছাড়া আর কি বিক্রি করেন ভাই আপনারা ভাই?
ভাই এছাড়া হচ্ছে গ্যাং সুইচ, হ্যাঁ হিউজ পরিমাণ গ্যাং সুইচের কালেকশন
গ্যাং সুইচ, ওরে ভাই কি পরিমাণ গ্যাং সুইচ রে ভাই,
ভাই। তারপরে তো গ্যাং সুইচের তো আকর্ষণীয় অফার রয়েছে ভাই।
আকর্ষণ অফার আছে ভাই,
হ্যাঁ একটা বেডরুম সেটআপ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একটা বেডরুম সেটআপ ব্র্যান্ডের সুইচ, এস কিউ ব্র্যান্ডের সুইচ দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা
জি ছয়শো পঞ্চাশ টাকায় বেডরুম সেটআপ প্যাকেজ, এস কিউ ব্র্যান্ডের, এস কিউ ব্র্যান্ড।
প্যাকেজ থাকবে এসকু ব্র্যান্ডের।
জি এবং লাক্সারিয়াস একটা বেডরুম সেটআপ আছে মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা বেডরুম সেটআপ
আচ্ছা অনলি এগারোশো টাকায়। আচ্ছা ভাই, পাশে কি দেখা যাচ্ছে ভাই এগুলো ভাই?
ভাই। এটা হচ্ছে ফোন।
ফোন, এটা কি জন্য রাখছেন?
জি ভাই, এটা হচ্ছে বিজয় ইলেকট্রিক মানে গিফট। আমাদের প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু গিফট থাকবেই, থাকছেই ভাই।
তো প্রতিনিয়ত থাকছেই ভাই। আচ্ছা
আমরা চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যে কাস্টমারকে কিছু অল্প কিছু দিতে ভাই।
আচ্ছা
সেই জন্য আমরা চিন্তা করছি যে একটা ছোট্ট একটা মুঠো ফোন দিই।
দেবেন তো ভাই?
জি অবশ্যই দিব, এটা তো কাস্টমারের জন্য ভাই, এরকম না, এরকম আরো দুইশো প্লাস ফোন আছে কাস্টমারের জন্য।
আচ্ছা, এটা কি উপলক্ষে দেবেন? দুশো প্লাস আছে।
জি জি, এটা হচ্ছে আপনি আমার থেকে বিশ হাজার টাকার মাল নিলে একটি ফোন পাবেন, একটা ফোন ফ্রি পাবেন।
এটা কি উপলক্ষে চলছে ভাই? বিশ হাজার টাকার মাল নিলে একটা ফোন একদম ফ্রি।
জি একদম ফ্রি।
আচ্ছা, এই উপহার না দিলে ভালো লাগে না ভাই আপনাদের?
না না ভাই, উপহার না দিলে দেখা গেছে একটা উপহার পাইলে কাস্টমারের যে একটা হাসি, যে একটা খুশি, এই আনন্দটাই ভাই চিরজীবন রয়ে যায় ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকার মাল নিলে দর্শক আপনারা পেয়ে যাবেন একটা মুঠোফোন একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি
আচ্ছা, তাছাড়া আপনারা দেখেন হিউজ পরিমাণ ভাইদের কালেকশন। ভাই এদিকে কি আছে ভাই আপনাদের?
ভাই। এখানে এই দোকান ভরাই তার, তার আর তার, মানে ব্যাকলাইট, তারপর লাইট আইটেম, বাল্ব, মানে এই সেক্টর আমাদের আলাদা, আমাদের আলাদা আলাদা সেক্টর, ঠিক আছে?
ব্যাকলাইট কিছু আছে ভাই আপনাদের? আচ্ছা, আলাদা আলাদা সেক্টর।
জি
আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবে আপনাদের সাথে ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট যোগাযোগ করতে পারবে। আমাদের কাছে কি নাই ভাই, আমাদের কাছে যেরকম ক্যাবল আছে, ক্যাবলের কোয়ালিটি আছে, যেমন মনে করেন যে গিয়া দুইশো টাকা থেকে তারের কয়েল শুরু, দুইশো টাকা, অনলি দুইশো টাকা সিঙ্গেল তার।
আচ্ছা, অনলি দুশো টাকা থেকে শুরু, সিঙ্গেল তার হবে।
জি, এটা তামা না কিন্তু ভাই, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এছাড়াও অ্যালুমিনিয়াম,
হ্যাঁ, অনেকে চায়না তামা বলে, চায়না তামা না, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ।
জি জি জি, তামা কালার করা।
আচ্ছা, আজকে শুরু হবে অনলি দুশো টাকা থেকে।
জি জি জি, অনলি দুইশো টাকা।
বিভিন্ন কালেকশন আছে ভাই। ফার্স্টে আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন সর্বপ্রথম হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, mayor Hanif flyover সংলগ্ন চার নাম্বার গেট, বিজয় ইলেকট্রিক।
বিজয় ইলেকট্রিক, হ্যাঁ।
জি, চার নাম্বার দিয়ে গেট দিয়ে উঠলেই পাবে বিজয় ইলেকট্রিক।
আচ্ছা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইলেকট্রিক মালের।
জি ভাই,
আচ্ছা, এখানে আসলে আপনার যাবতীয় কালেকশন পাবে।
আপনি ভাই খালি পাবেন না, আপনি ব্যবসার জন্য নেন, বাড়ির জন্য নেন, যেই জন্য নেন, এক কয়েল লতা তার পাবেন মাত্র একশো টাকা থেকে। এক কয়েল লতা তার একশো টাকা, জি একশো টাকা থেকে,
অনলি একশো টাকা থেকে শুরু হবে। আচ্ছা, দেখেন অনলি একশো টাকা থেকে লতা তার শুরু হবে,
একশো টাকা থেকে পাবেন। তারপরে এফটি পাবেন হচ্ছে আপনার তিনশো আশি টাকা থেকে।
তিনশো আশি টাকা।
জি, এফটি তার তিনশো আশি টাকা ভাই।
এফটি তার অনলি তিনশো তিনশো আশি টাকা।
জি,
এরকম আছে আপনাদের অনেক অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা
আপনার এলাকায় মার্কেট চ্যালেঞ্জ রেট দিব এবং এলাকা চ্যালেঞ্জ রেট দিব। আপনার এলাকায় যদি কোনো একটা সুইচ এবং তার দিয়ে আপনার বিল হয় এক লক্ষ টাকা, আমি অন্যের মতো বলবো না যে ভাই আমি পঞ্চাশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা না, আমি ষাট হাজার টাকা দিব, জান বলে দিলাম।
আচ্ছা, ষাট হাজার এরকম গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এরকম জবান থাকতে হবে ভাই কিন্তু।
জি হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, আল্লাহ আমার যে কদিন বাঁচায় রাখছে হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়ি অয়েলিং এর জন্য ভাই ফার্স্ট প্রথমে লাগে হলো ভালো কেবল।
ক্যাবল
আচ্ছা, তারপরে লাগালে গ্যাং সুইচ,
আমি সবসময় সব ভিডিওতে বলে থাকি, যদি আপনার টাকায় প্রবলেম না হয় আপনি ব্র্যান্ড লাগান, ব্র্যান্ডের বিকল্প কোনো কিছু নেই, বিকল্প নাই।
বিকল্প নেই।
আমি অন্যের মতো বলবো না যে আমার ব্র্যান্ডই ভালো, আমার ব্র্যান্ডই লাগান, ওরকম ভিডিও আমরা করি না।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যাচাই বাছাই করে আপনার কাছে পরে আসুক।
যাচাই বাছাই করেন, পরে আসুক। আমার মার্কেটে সাতশো প্লাস ইলেকট্রিক দোকান আছে, সাতশো প্লাস ইলেকট্রিক দোকান আছে।
আচ্ছা,
এই দোকান যাচাই বাছাই করব, তারপরে আসবো আমার কাছে। যদি রেট কম মনে হয় ভাই, কারণ আপনার টাকাতে আপনি পণ্য কিনবেন, অবশ্যই আপনার যাচাই বাছাই করার অধিকার আছে।
এই যে অরিজিনালটা কথা বলছেন ভাই।
আপনি যাচাই বাছাই করে আসেন, যদি রেট কম মনে হয় নিয়েন, আর নাইলে আমার কাছে আরো আরো সিস্টেম আছে ভাই। আপনি আমার কাছে প্রথম আসছেন, আসেন, যদি আমার কথা ভালো লাগে আপনি আমার থেকে মাল নেন, মাল নিয়ে বিল করেন, পঞ্চাশ হাজার টাকার বিল করবো ভাই। যদি পঞ্চাশ হাজার টাকার থেকে কেউ এক হাজার টাকা কম দিতে পারে, এই বিলটা আপনি পুরো মার্কেট নিয়ে যাচাই করবেন।
এরকম গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এরকম গ্যারান্টি। যদি এক হাজার টাকা কেউ কম দিতে পারে আমি টাকা রিটার্ন করে দিব। আর যে গিফট, গিফট একদম ফ্রি, একদম ফ্রি, মাল কিনা লাগবে না, গিফট দিয়ে দিব
একদম ফ্রি। আচ্ছা ভাই, মিস্ত্রি যে মেমো নিয়ে আপনাদের কাছে আসবে সব মাল কি দিতে পারবেন ভাই?
ইনশাল্লাহ ভাই, সব আছে ইনশাল্লাহ ভাই, সব দিতে পারবো, চ্যালেঞ্জিং প্রাইস।
সব দিতে পারবেন, তা আবার চ্যালেঞ্জিং প্রাইসে। আচ্ছা ভাই, আমার প্রবাসী ভাইরা অনেকেই ভাই আপনাদের কাছ থেকে সব ধরনের মাল অর্ডার করতে চাই, অনলাইনে কি অর্ডার করতে পারবে ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে ভাই। যেরকম অনেকে ভাই অর্ডার করে থাকে যে ভাই মালটা পাঠায় দেন, ভাই মাল তো আর এইভাবে পাঠানো সম্ভব না ভাই।
আচ্ছা,
এখন তো নিজেকেই নিজে বিশ্বাস করতে পারবে না বর্তমান যে জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে ভাই আমি আপনাকে কিভাবে বিনা টাকায় আমি মালটা পাঠাবো?
আচ্ছা
অল্প কিছু পেমেন্ট করতে হবে আমাকে, ঠিক আছে? অল্প কিছু, যেমন মনে করেন আপনার বিল পঞ্চাশ হাজার হয়েছে, আপনি আমার পাঁচ হাজার টাকা পেমেন্ট করেন, আমি মাল পাঠিয়ে দিব, মাল বুঝা পায় আমার টাকা দিবেন
ভাই, যেহেতু প্রবাসী ভাইদের কষ্টের টাকা, তাদের জন্য কি সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে?
ভাই। সর্বোচ্চ ডিসকাউন্ট মানে মানে প্রবাসী মানেই তো ভাই রেমিটেন্স যোদ্ধা, তাদের এই টাকাই তো আমাদের দেশ চলে।
হ্যাঁ ভাই, ঠিক, হ্যাঁ,
তো তাদের জন্য যদি ডিসকাউন্ট না থাকে কাদের জন্য থাকবে?
প্রবাসী ভাইদের সর্বোচ্চ সম্মান রাখবেন।
জি ভাই, আমি আপনারা বলে দিই, আমার এই ডিসপ্লে বোর্ডে আছে না যা সুইচ আছে, সব সুইচে কারো মতো ওই ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্টের খেলায় যাবো না।
হ্যাঁ, আচ্ছা,
যা আছে মনে করেন পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট অর্ধেক, সব পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, জবান পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ব্র্যান্ড নন ব্র্যান্ড সবই, এটা কি জবান? আচ্ছা, সব ধরনের গ্যাং সুইচ আছে তো ভাই?
গ্যাং সুইচ আছে ইনশাল্লাহ ভাই, দিতে পারবো।
আচ্ছা,
এই যে লাক্সারিয়াস গ্যাং সুইচ মনে করেন, হ্যাঁ
লাক্সারিয়াস। আচ্ছা, গ্যাং সুইচ কত থেকে শুরু ভাই আপনাদের?
ভাই, আমার গ্যাং সুইচ মনে করেন যে একটা ফোর গ্যাং মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা, এসকিউ ব্র্যান্ড।
ফোর গ্যাং স্কুপ ব্র্যান্ড।
জি,
আচ্ছা, দেখেন কিছু কিছু মডেল আমাদের দেখাই দেন,
এই যে বিভিন্ন রকম মডেল আছে ভাই, আমার হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, মডেলের কোনো শেষ নেই।
মডেলের শেষ নেই।
এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কপার এবং মেটাল বডি দিয়ে করা, হ্যাঁ, কোনো প্লাস্টিক না।
আচ্ছা, তামা হবে, এগুলো কি কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হান্ড্রেড পার্সেন্ট তামা।
জি জি, আপনি সাথে পেয়ে যাবেন ব্রেকারও পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকে ভাই তো
হ্যাঁ, সিঙ্গেল ব্রেকার, এসকিউ ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের আছে ভাই, লিগ্র্যান্ড আছে, অ্যাবিবি আছে, সব ধরনের ব্র্যান্ডের মাল পাবেন আমার কাছে।
ব্রেকারও এগুলো পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যারা কালেকশন গুলো নিতে চাচ্ছেন এ টু জেড একটা শোরুমে আসলে পাচ্ছে।
জি জি,
হ্যাঁ ভাই।
এ টু জেড পাবেন ভাই।
আচ্ছা,
আপনি ব্র্যান্ড নেবেন, ব্র্যান্ডও পাবেন
বিজলিতে কত পার্সেন্ট দিচ্ছেন?
ভাই। সর্বোচ্চ পার্সেন্ট নিব ডিসকাউন্ট, মার্কেট যাচাই করে আসবেন, সমস্যা নেই।
মানে মার্কেট যাচাই করে আসবেন, আপনি সর্বোচ্চ পার্সেন্ট দেবেন।
জি
আচ্ছা, আপনাদের নিজস্ব ব্র্যান্ডে কিরকম দিচ্ছেন ভাই?
ভাই, বিজয় দিতেছি আপনার গিয়া forty five percent discount.
Forty five percent.
জি, ফর্টি ফাইভ পার্সেন্ট বিজয়।
আচ্ছা, বিজলি আর বিজয় এটা কি উনিশ বিশ হবে না হলে পনেরো বিশ হবে,
জি না না ভাই, পনেরো বিশ হবে না, উনিশ বিশ হবে না, আঠারো বিশ হবে।
আঠারো বিশ হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলবো।
আচ্ছা, দামের পার্থক্য তো অনেক কম হবে। হ্যাঁ,
হ্যাঁ, দামের পার্থক্য মনে করেন যদি বিজলিতে ষোলো পার্সেন্ট পাইলেন, এটাতে পাইবেন পঁয়তাল্লিশ পার্সেন্ট।
তাহলে তো ভাই বিজলি থেকেও তো আবার আপনার আপনাদের ব্র্যান্ডটাও তো কম না ভাই। এটা কি এটাকে অয়েলিং এর কাছে ব্যবহার করতে পারবে ভাই?
জি, আমাদের মাল তো খারাপ না ভাই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই আমরা বিক্রি করতেছি না।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই দিন, গ্যাস দেখাই দিন,
এই যে ভাই দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ ভাই।
ফায়ার প্রুফ হবে।
জি, যা বল হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই, hundred percent fire proof এবং একশো গজ হবে, একশো গজ, একশো গজ হবে, নব্বই গজ, আশি গজ, পঁচাশি গজ এরকম কোনো ক্যাবল নেই আমাদের।
আচ্ছা, hundred percent fire proof হবে, একশো গজ হবে। আচ্ছা, নিট একশো গজই হবে।
জি ভাই, এটা আমাদের নিজস্ব ক্যাবল, দোকানের নামে তৈরি করা ক্যাবল।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে আপনাদের নিজস্ব ক্যাবল। হ্যাঁ, আচ্ছা,
জি জি। তারপরে ওই দেশে গিয়ে আপনি একটা বাসা বাড়ি ওয়ারিং করবেন, আপনার কি লাগবে, একটা মনে করেন যে তার থেকে দূর শুরু করে একটা হোল্ডার পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, হোল্ডার আছে বিভিন্ন মডেলের,
এটা হোল্ডারও পর্যন্ত হয়ে যাবে। কত থেকে শুরু হোল্ডার ভাই? হোল্ডার কত সুদ থেকে শুরু হবে আপনাদের?
হোল্ডার মাত্র আঠাশ টাকা থেকে শুরু, আঠাশ টাকা থেকে শুরু।
অনলি আঠাশ টাকা থেকে শুরু হবে।
জি জি।
আচ্ছা,
তারপরে এই যে আপনার কি লাগবে, ডিজাইনিং হোল্ডার পাবেন, ডিজাইনিং হোল্ডার পাবেন, তারপরে স্পটলাইট পাবেন।
ডিজাইনিং আছে। আচ্ছা, ডিজাইনার আছে। আচ্ছা, এগুলো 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 কিসে ব্যবহার করে? মোটরসাইকেল না নাকি এগুলো?
না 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 ভাই, এগুলো হচ্ছে আপনার গিয়ে ইন্টেরিয়র ডিজাইন যারা করে তারা বাসায়।
আচ্ছা, এগুলো ব্যবহার করে
পরে মেটাল লাইট দিয়ে পাবেন, কালারিং সারফেস লাইট পাবেন।
কালারিং। আচ্ছা, এই দেখেন আরো লাইট আছে।
তারপরে বাড়ি তৈরি করার শুরুতে যেটা আউটডোরে যে লাইট গুলো লাগে কনস্ট্রাকশনের কাজে, এই লাইট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, হ্যালোজেন লাইট।
আচ্ছা, এগুলো এগুলো হ্যাঁ, হ্যালোজেন লাইট আছে, হ্যালোজেন আছে দেখেন।
হ্যাঁ, এলইডি হ্যালোজেন।
হ্যালো,
আপনার একটা বাড়ি করতে যা লাগে সবই পাবেন আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলো তো রাজুকে রাজুকে গ্যাং সুইচ।
মানে একটা কলিং বেল হোল্ডার, হোল্ডার ভাই, হ্যাঁ এই যে হোল্ডারের বিভিন্ন ডিজাইন আছে ভাই, একটা মিটারও পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, এই হোল্ডার। আচ্ছা, ওরে ভাই ডিজাইন দেখেন এগুলোর
হ্যাঁ, বাড়িতে কি লাগবে আপনার, কি লাগবে আর কি নাই বিজয় ইলেকট্রিকে সব পাবেন ইনশাল্লাহ ভাই।
মিটার। আচ্ছা, সবই পাবে। হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে এ টু জেড আপনারা পাবেন। একটা শোরুমে বসলে মেমোতে যত ধরনের মাল লেখা থাকবে সবই পাচ্ছে।
ভাই বাড়ি করতেছেন কষ্টের টাকা দিয়ে আহেন নেন মাল।
আচ্ছা
আবার অনেক ভাই আছেন ব্যবসা করবেন, আহেন ব্যবসাও দেখাই যাচ্ছি।
আচ্ছা,
আপনার লাইট এবং ব্যাকলাইট আইটেমের সেক্টর। হ্যাঁ, আপনি একটা গ্যারান্টি লাইট, এক বছরের গ্যারান্টি লাইট পাবেন মাত্র ষাট টাকায়, অনলি ষাট টাকায়।
ব্যাকলাইটের অনলি ষাট টাকায়। ওরে ভাই কত ভাই আপনাদের একে ডিলার নেবে আপনারা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি নিজস্ব তৈরি করা মাল, আর প্রত্যেকটা মালে কোনো প্রতারণার শিকার নাই, আমার নিজের দোকানের নাম লেখা আছে বিজয় ইলেকট্রিক।
আচ্ছা ভাই, আমার আমার কোনো বেকার বেড়া শুধুমাত্র লাইট নিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই? ফুটপাতে কিংবা ভ্যান গাড়িতে বসে?
ভাই আমার ভিডিওটা সবার কাছে রিকোয়েস্ট যে মনোযোগ সহকারে শুনতে হবে ভিডিওটা, মনোযোগ সহকারে দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে শেষের দিকে কিছু মানে বেকারত্ব যে ভাইরা আছে যাদের কথা বললেন, তাদের জন্য কিছু সুযোগ আমি রাখবো, আমার পক্ষ থেকে কিছু সুযোগ রাখবো যে তারা বিনা প্রফিটে মানে বিনা চালানে ব্যবসা করবো, এরকম সুযোগ দিব, চালান লাগবে না ওনাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাখবেন, পারবে তো? এরকম সুযোগ দেবেন আজকে? আচ্ছা, বিনা চালানে।
আমি আপনারা বলি, আপনি বলতে পারেন যে বিনা চালানে কেমনে ব্যবসা করবো, আপনার প্রশ্ন থাকতে পারে বা আপনার অডিয়েন্সের প্রশ্ন থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ ভাই,
সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি জামানতে ব্যবসা করেন, সমস্যা নেই। জামানত পাঁচ হাজার টাকা জামানত দেন আমারে, পাঁচ হাজার টাকার স্যাম্পল দেই, বাসায় না বসে থেকে মার্কেটিং করেন ভাই, মার্কেটিং করেন, যদি মাল বেচতে পারেন আমার থেকে নিয়ে নেন, না বেচতে পারলে আমার মাল দিয়ে আমার থেকে টাকা নিয়ে যাবে, নিয়ে যাবে।
জামানত মার্কেটিং করতে পারবে না, নিতে পারবে, এই গ্যারান্টিটা দিচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, আপনাদের এইগুলো কত থেকে শুরু হয়েছে লাইট?
ভাই আমার কাছে লাইট শুধুমাত্র নয় টাকা থেকে শুরু, হ্যাঁ নয় টাকা থেকে শুরু।
শুধুমাত্র নয় টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, তারপরে বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে ডিব্বা লাইট আছে তিনশো ওয়াট, তারপরে এসিডিসি আছে মাত্র সত্তর টাকা এসিডিসি, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা, ডিব্বা লাইট আছে। তিনশো আট এসিডিসি আছে অনলি সত্তর টাকা, ছয় মাস গ্যারান্টি।
জি।
আচ্ছা, ছয় মাস।
তারপরে পাবেন হচ্ছে মাল্টিপ্লাগের হিউজ কালেকশন। হ্যাঁ জি জি,
মাল্টিপ্লাই হিউজ কালেকশন আছে। আচ্ছা, মাল্টিপ্লাই কত থেকে শুরু হবে?
মাল্টিপ্লাগ মাত্র তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা থেকে শুরু।
অনলি তেইশ টাকা।
তারপরে হ্যাঁ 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 জি জি ভাই, আমরা এইখান থেকে আজকে এই পর্যন্ত আসছি অডিয়েন্সের ভালোবাসা, দোয়ায় সবকিছুতে, ঠিক আছে।
এটা আপনাদের কি আর একটা শোরুম না ভাই এটা? আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখেন
হিউজ পরিমাণ ব্যাকলাইটের আছে।
হিউজ পরিমাণ ব্যাকলাইট, হিউজ পরিমাণ, আপনি কি নেবেন?
আচ্ছা দেখেন, এগুলো তো অল্প পুঁজিতে ভাই
আমাদের এখানে হিউজ পরিমাণ ব্যাকলাইট আইটেম, ঠিক আছে।
ব্যাকলাইটের আইটেম আছে।
জি জি, ব্যাকলাইটের আইটেম। আমরা এই যে দেখেন একটা টেস্টার ভাই, প্লাস মাইনাস টেস্টার, মাত্র তেরো টাকায় কিনা, তিরিশ টাকায় বিক্রি, তিরিশ টাকায় বিক্রি, তেরো টাকায় কিনা।
তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, এইটা দিয়ে দুইটা কাজ হবে, একটা না দুইটা কাজ হবে।
আচ্ছা, অর্ধেকের বেশি লাভ থাকবে। দুই টাকা, দুই টাকা যাবে।
হ্যাঁ, তারপরে বেড সুইচ পাবেন হচ্ছে মাত্র একশো বিশ টাকা, দশ টাকায় কেনা, বিশ টাকায় বিক্রি, বিশ টাকায় বিক্রি।
দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
জি ভাই।
আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে পিয়ানো সুইচ, আমাদের কাছে পিয়ানো সুইচ পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা ডর্জন ভাই।
এই সত্তর টাকা ডজন।
জি, পাঁচ টাকা তেরাশি পয়সা ভাই।
তাহলে পাঁচ টাকা কিনে গেলে কত বিক্রি করা যায় ভাই?
পাঁচ টাকা নিয়ে গেলে আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন ভাই। হ্যাঁ জি।
বিশ টাকা বিক্রি করতে পারবে।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে হোল্ডার, মাত্র একশো পনেরো টাকা ডর্জন ভাই।
আচ্ছা, হোল্ডার একশো পনেরো টাকা ডজন, নয় টাকা সামথিং।
জি, নয় টাকা সামথিং কেনা, নয় টাকা সামথিং কেনা, বিশ টাকা বিক্রি ভাই। বিশ টাকার নিচে কোনো মাল বিক্রি হয় না।
আচ্ছা, বিশ টাকা নিচে কোনো বিক্রি।
তারপর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ফ্যানের রাবার ভাই, ফ্যানের রাবার মাত্র পঁচাশি টাকা প্যাকেট।
ফ্যানের রাবার পঁচাশি টাকা, মানে এগুলো তিন চার টাকা পড়ে পিস।
জি
হ্যাঁ,
না না, এটার ভিতরে পড়তেছে, এটা আছে আপনার ইয়ে পঁচাশি টাকা তো কয়টা, এটা পরে হচ্ছে কি আপনার কি দেখা গেছে বিশ টাকা, ওই বিশ পয়সা পঁচিশ পয়সা করে দশ টাকা বিক্রি ভাই।
বিশ পয়সা পয়সা দশ টাকা বিক্রি করতে পারবে।
জি জি।
আচ্ছা দেখেন, লাভ আর লাভ ভাই এই ব্যবসায়। দেখেন আর কি আছে ভাই আপনাদের?
তারপর অনেকের ভিডিওতে দেখবেন, অনেকের ভিডিওতে দেখবেন দুই টাকা তিন টাকা টুপিন, আমার কাছে ভাই ওই ব্যবসা নাই, ওই ব্যবসা করি না আমি।
আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ আছে আপনাদের কাছে।
না না, মাল আছে ভাই, ওই যে আমি আপনার প্রতারণা করতে পারবো না আপনার লগে। এই যে দেখাবো তিন টাকা টুপিন আপনি আয় পড়বেন, কিনার পরে এটা নাই আমার কাছে, ওই ব্যবসা করি না।
আচ্ছা,
মাত্র চার টাকা, চার বারো আটচল্লিশ টাকা ডর্জন, চার টাকায় কেনা দশ টাকা বেচেন ভাই, ডাবল লাভ।
আর ডাবল লাভ।
পনেরো টাকা বেচেন, দশ টাকার নিচে তো কোনো টুপিন নাই এলাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন হোল্ডার তো হিউজ পরিমাণ দেখা যাচ্ছে ভাই মাল আপনার।
কি লাগবে আপনার? হোল্ডার, ইউজ পরিমাণ হোল্ডার পাবেন, সুইচ পাবেন, মানে কি নাই আমার কাছে।
আচ্ছা ভাই, আপনাদের কাছে এইগুলো যে আইটেম দেখা যাচ্ছে, এইগুলো নিয়ে কি দশ হাজার পঁচিশে ব্যবসা করা যায় ভাই?
দশ হাজার না ভাই, আমি একটু আগে বলছি পাঁচ হাজার টাকা আপনি জামানত দিয়ে ব্যবসা করেন।
পাঁচ হাজার?
হ্যাঁ
আচ্ছা, এরকমই দিচ্ছেন। আমাদের বেকার ভাইরা যদি এসে বলে ভাই এই যে পাঁচ হাজার টাকা আমার কিছু ব্যবসার লাইনটা ধরে দেন, দেবে?
জি জি ভাই, জি ভাই, জি জি জি। ওসাকা কস্টিপ, ওসাকা কস্টিপ মাত্র বিরাশি টাকা ডর্জন ভাই, বিরাশি টাকা ডর্জন, ইতিহাসে কেউ এই পর্যন্ত দিতে পারে নাই।
বিরাশি টাকা ডজন, অনলি বিরাশি টাকা ডজন পাচ্ছে
জি। সুপার গ্লু মাত্র পঁয়তাল্লিশ টাকা ডর্জন ভাই, পঁয়তাল্লিশ টাকা ডর্জন সুপার গ্লু, পঁয়তাল্লিশ টাকা ভাই।
সুপার গুলো। হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা দেখেন,
ওই তিন বারো ছত্রিশ টাকার ভিডিও আমি করি না ভাই।
অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন দেখেন সুপার গুলো। আচ্ছা,
ভাই আমার এই দোকানে হিউজ পরিমাণ ব্যাকলাইট, এটা আপনি ব্যবসা করবেন নেন, কি লাগবে আপনার?
একদম এ টু জেড সব ব্যাকলাইটের আইটেম আছে আপনাদের এখানে।
জি জি। সিক্স পিন পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায় সিক্স পিন ভাই, মাত্র পঞ্চাশ টাকা থেকে সিক্স পিন।
অনলি পঞ্চাশ টাকা থেকে সিক্স পিন,
হ্যাঁ জি জি, পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন, পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ। আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ টাকা। দেখেন
তারপরে ফ্যানের রেগুলেটর পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা থেকে ভাই, পঁচিশ টাকা থেকে ফ্যানের রেগুলেটর শুরু।
পঁচিশ টাকা রেগুলেটর। হ্যাঁ, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
জি জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর ভাই, দুই বছর।
এগুলো দুই বছর পাচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি, দুই বছর পেয়ে যাচ্ছে।
জি মানে
দেখেন এছাড়া তো আরো অনেক কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই।
জি জি ভাই,
আচ্ছা, ব্যাকলাইটের সব কালেকশন পাচ্ছে, এছাড়া বাসাবাড়ি ওয়ারিং এর জন্য এ টু জেড সব পাচ্ছে, তাও আবার চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
সব সব পাবেন ভাই, Challenging price, hundred percent challenging price.
Okay ভাই, আমরা তো সবই কালেকশন দেখালাম, এছাড়া তো আপনার অনেক কালেকশন থেকে গেল। এগুলো কি আবার ভিউয়ার্সরা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কি জানতে পারবে ভাই?
হুম হুম জানতে পারবে, নিতে পারবে, সব পারবে।
আপনাদের কাছে আসলে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যাবতীয় কালেকশন পাচ্ছে, ব্যবসায়িক কালেকশনও পাচ্ছে ভাই।
জি ভাই, জি জি।
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, মেয়র হানিফ ফ্লাইওভারের সংলগ্ন চার number gate, Bijoy electric, Sundarban square super market.
Okay ভাই, আসসালামু আলাইকুম।